আসসালামু আলাইকুম। এই সড়কটি হচ্ছে উখিয়া সোনারপাড়া হয়ে টেকনাফ যাওয়ার বিকল্প রাস্তা। মূলত এটি পুরাতন মেরিন ড্রাইভ সড়ক বললেই চলে। বর্তমানে মেরিন ড্রাইভের বিকল্প সড়ক। সোনারপাড়া মনখালী হয়ে টেকনাফ শাপলাপুর পর্যন্ত বিস্তৃত এই রুট। আপনি এই রুট দিয়ে যত দূর যাবেন, দুই পাশেই গাছ দেখবেন এবং আপনি যত দূর যাবেন, সড়কে গাড়ি চালাতে আপনার কোনো ক্লান্তি থাকবে না, কোনো ধরনের হেজিটেশন লাগবে না। যত দূর যাবেন, ছায়া হয়ে দাঁড়িয়ে থাকবে আপনার উপর এই গাছগুলো। আপনি যেতে যেতে দেখবেন মানুষ টং বেঁধেছে, সারাদিন কাজ করার পর যাতে রোদের মধ্যে একটু জিরিয়ে নিতে পারে, বিশ্রাম নিতে পারে। এই রোডের পাশেই দেখবেন আপনি বিভিন্ন ধরনের ক্ষেত খামার, যেতে যেতে পানের বরজ, ধানের চাষ। এই যে দেখুন, এই পাশে, রোডের পাশে একদম পানের বরজ। আপনি যত দূর যাবেন, আপনার মোটেও ক্লান্তি কাজ করবে না এই সড়ক দিয়ে। মাঝে মধ্যে দেখবেন কৃষ্ণচূড়া লাল হয়ে আছে, ধুতি ছড়াচ্ছে সুন্দর প্রকৃতির। প্রকৃতি দেখলে আসলে সুন্দর লাগা, সুন্দর ভালো লাগা কাজ করে। একদম যত দূর যাবেন, আপনার যত দূর যেতে লাগবেন, দেখবেন আপনার দুপাশে গাছ আর গাছ। খুব চমৎকার লাগে। আপনার গাড়ি যে চালাবেন, ক্লান্তি বলতে কোনো কিছুই কাজ করবে না। বিলের পাশে দেখবেন গরু, ছাগল, মহিষ খাবার খাচ্ছে। আসলে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি সড়ক। আমার দেখা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এই সড়কটি আপনি চাইলে ভ্রমণ করে আসতে পারেন। এই রুট দিয়ে আপনার টেকনাফ পর্যন্ত সোজা যাওয়া যায়, একদম গ্রামের ভিতর দিয়ে যেতে থাকবেন, কোনো ধরনের ক্লান্তি আপনার কাজ করবে না।
গাড়ি ঘোড়া তেমন নেই, দু একটা টমটম দেখা যায়, মাঝে মধ্যে সিএনজি, বড় কোনো ধরনের গাড়ি নেই। এই যে দেখুন, কৃষ্ণচূড়া লাল হয়ে আছে। যত দূর যাবেন ছায়া, ছায়া, ছায়া। এই যে দেখুন, কুকুর বিশ্রাম নিচ্ছে গাছে, রাস্তার মাঝখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাইলে আপনি এই সড়কটি ঘুরে আসতে পারেন। সুন্দর একটি সড়ক, সুন্দর একটি গ্রাম, সুন্দর একটি জায়গা।